ফুল পরা যায় গেছে, কিন্তু বিয়ের আগে পড়বে, বিয়ের পরে পড়বে, কিন্তু স্বামী মারা গেলে আর পড়া করতে পারবে না। এরকমই কিছু মানুষের ধারণা আছে কি নাই? আছে না? স্বামী মারা গেলে বিধবা নারী, এই বিধবা নারীর জন্য নাক ফুল খুলো, চুড়ি খুলো, এই খুলো, ওই খুলো, এইরকম শুরু করে দেয়। আপনার দেশেও আছে? আছে? হ্যাঁ। স্বামী মারা গেলে নাক ফুল পরা যাবে না, এই ধারণাটা কোথায় পেয়েছেন বা কোন হাদিসে আছে? এই ধারণা কোন হাদিসে নাই, এই আপনার ধারণা কোরআন শরীফের আয়াতে নাই। শুনুন, আপনাকে বলতে চাই, হাদিসের মধ্যে শুধু এতটুকু আছে, স্বামী মারা গেলে স্বামী মারা গেলে আপনার চার মাস দশ দিন স্ত্রীটা শোক পালন করবে। কতদিন? চার মাস দশ দিন স্ত্রী শোক পালন করবে। স্ত্রী শোক পালন করবে। এই চার মাস দশ দিন সে সাজুগুজু করবে না। এই চার মাস দশ দিন সে অন্যান্য মেয়েদের মতো সাজগুজ করবে না। এই চার মাস দশ দিন তার বিবাহের প্রস্তাব নেওয়া যাবে না। এই চার মাস দশ দিন সে অন্য কোথাও গিয়ে রাত্রি যাপন করবে না। চার মাস দশ দিন কোথাও অযথা ঘুরতে যাবে না। চার মাস দশ দিন সে তার কোনো জায়গায় বিবাহ হবে না, কোনো জায়গায় তার বিবাহ দিলে বিবাহটা হবে হবে না, এইটা আছে। তো চার মাস দশ দিন পর্যন্ত ও যদি নাক ফুল না করে, সাজগোজ না করে, ঠিক আছে, কিন্তু চার মাস দশ দিন অতিবাহিত হয়ে গেছে, চার বছর পার হয়ে গেল, দশ বছর পার হয়ে গেল, এখনো কি ও শোক পালন করবে? হ্যাঁ, শোক পালন করার লিমিট আছে কি নাই? শোক পালন করার লিমিট হলো কতদিন? চার মাস দশ দিন। তো চার মাস দশ দিন যদি নাক ফুল না পড়ে এটা ঠিক আছে। উল্লেখ আছে, যেমন সহি আপনার তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে সহি হাদিস, তিরমিজি শরীফ জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার তিনশো চোদ্দ। কত নাম্বার হাদিস বললাম? তিনশো চোদ্দ। এখানে মওকুফ হাদিস। আর এই হাদিসটি ইমাম তাহাবি আপনার শারহে নাসাফির শারহে মানিল আসার তাহাবি শরীফের মধ্যে মারফু হাদিস নবীজি থেকে আপনার বর্ণনা করেছেন। সেই হাদিসের মধ্যে বলা হচ্ছে বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার সাহাবী বলেছেন জাবির, এবং নবীজি বলেছেন, কি বলেছেন? ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেন যে হে আমার উম্মতেরা শুনে নাও, কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, কেউ যদি নামাজ আদায় করে আর সূরা ফাতিহা না পড়ে, এক রাকাতও যদি কেউ নামাজ পড়ে আর ওই রাকাতে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে, তার নামাজ হবে না, হবে না, হবে না। ইল্লা আন ইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু এই ব্যক্তি যদি হয় ইমামের পিছনে তাহলে তার সূরা ফাতিহা পড়া লাগবে না, লাগবে না, লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সুস্পষ্ট হাদিসে আছে, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এইরকম কোন সুস্পষ্ট হাদিস নাই। কিন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, এইরকম সুস্পষ্ট হাদিস আছে। কথা বুঝতে পারছেন না? যে গাছে চেপে যে আমটা পারেন, এই আপনার আমের কথা বলছি। কোন হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমের কথা উল্লেখ করেন নি, বিরিয়ানির কথা উল্লেখ করেন নি, আপনার কি বলছে জিলেবির কথা উল্লেখ করেন নি, কুরকুরির কথা উল্লেখ করেন নি, পান্তা ভাতের কথা উল্লেখ করেন নি, ছাতুর কথা উল্লেখ করেন নি। নবীজি স্বাধীনতা দিয়েছেন, স্বাধীনভাবে বলেছেন যে তোমরা খাবার খাবে ডান হাতে। এবার কোন মাস্টার বা কোন মৌলভী এসে যদি বলে না না না, আম বাম হাতে খাবো, আপনার ডাল বাম হাতে খাবো, আমরা ভাত বাম হাতে খাবো, আমরা বিরিয়ানি বাম হাতে খাবো, বাম হাতে খেতে হবে, ডান হাতে না। কেন বলছে? এই জন্য যে কোন হাদিসে ডান হাতে ভাত খেতে হবে এর কোনো প্রমাণ নাই, ডান হাতে আম খেতে হবে এইরকম কোনো প্রমাণ নাই। আমি তাকে প্রশ্ন উত্তর দিলাম, ভাই হাদিসের মধ্যে এসেছে যে নবীজি বলছেন যে তোমরা ডান হাতে খাবার খাবে। বলছে হ্যাঁ হ্যাঁ, ডান হাতে খাবার কথা তো বলা হয়েছে, কিন্তু ডালের কথা তো বলা হয়নি, আমের কথা তো বলা হয়নি। এই জন্য ডাল আর আম বাম হাতেও খাওয়া যাবে। বলুন তো এই মৌলভী বা এই মাস্টারকে জ্ঞানী বলা যাবে? বলা যাবে? জ্ঞানী বলা যাবে না। এটা হলো সিস্টেম দিচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তদ্রূপ কোন ব্যক্তি যদি বলে না না, সম্মিলিত দোয়া করার কথা তো হাদিসে আছে, কিন্তু জালসার কথা যেহেতু উল্লেখ নাই, এই জন্য বাদ চলবে। একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। বারোই রবিউল আউয়ালে পতাকা লাগানো, জুলুস করা যাবে কিনা, অর্থাৎ পতাকা লাগানো। হাদিসটি শুনুন, কান খুলে শুনুন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে দালাইলুন নাবুয়া, দালাইলুন নাবুয়া আবু নঈম আল ইসফাহানির আপনার হাদিস গ্রন্থ। এই হাদিস গ্রন্থের মধ্যে সেম হাদিসটি লিপিবদ্ধ আছে মাওয়াহিবুল লাদুনিয়া ইমাম আপনার কুস্তুলানির হাদিস গ্রন্থ, এই সিরাত গ্রন্থ, এই কিতাবের মধ্যে। তাছাড়া খাতামুল মুহাদ্দিসিন, যাকে সবাই মানে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি খাসাইসে কুবরা জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার আপনার সেভেন্টি সেভেন সেভেন্টি এইট এর মধ্যে এই হাদিস খানা নকল করেছেন, যে হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। আমাদের।
নবী, দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা আম্মি জান হযরত আমিনা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীদের আম্মা জান বলছেন, যেই রাত্রিতে আমার নবী অর্থাৎ আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, হযরত আমিনা কাফির ছিলেন, আপনাকে বলছে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব আপনাকে। কত হাজার? ওই জোরে বলুন না বা, পঞ্চাশ হাজার। আজকে বললে আজকেও দিব। মুসলমান আপনাকে বলতে চাই, খবরদার হুঁশিয়ার, হাদিসে যেখানে নবীর বাপ নবীর মাকে কাফির বলা হয়নি, সেখানে আপনি জবরদস্তি করে তার পিতা মাতাকে, নবীর আব্বা আম্মাকে কাফির বলছেন কেন? না, আমরা বলতে পারবো? জোরে বলুন না, পারবো না। যেহেতু কাফির নন, এই জন্য আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা প্রথমত ছিলেন মুওয়াহিদ। কি ছিলেন বা? মুওয়াহিদ, আল্লাহ বিশ্বাসী। কি বিশ্বাসী ভাই? আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ নবীদের আব্বা যান, নবীদের আম্মা যান, কোনদিন বুত পূজা করেন নি। নবীদের আব্বা নবীদের আম্মা কোনদিন বুতকে গিয়ে সাজদা করেন নি, বুতকে গিয়ে তাওয়াফ করেন নি। কথা বুঝতে পারছেন না? তাহলে তিনি মুশরিক হলেন কি করে? আব্দুল্লাহ নামটাই হলো আল্লাহর বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা মিলাতে, চল্লিশা চাহারুমে, তিজা ও ফাতিহায়, এদিকে সেদিকে যেখানেই তোমরা দোয়া করছো, সেই দোয়াতে যদি তোমরা দলবদ্ধ সম্মিলিত ভাবে দোয়া করো, তাহলে এই দোয়াটা বেশি কবুল হবে। আল্লাহ তাআলা রাসূল উম্মতিকে দলবদ্ধ ভাবে দোয়ার ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছেন। পৃথিবীর কোন মানুষের এই স্বাধীনতা কারার অধিকার রাখে না, এই স্বাধীনতা করার অধিকার কারো নাই। কারণ নবী একদিকে, গোটা দুনিয়ার মানুষ একদিকে, আমরা যাব কোন দিকে? আমাদের স্লোগানটাই হবে দয়ার নবী যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ? কি নাম?